প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আগামী কয়েকদিন ভিডিও দিতে আসলে সমস্যা হয়েছিল, তো আমি প্রথমে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, যার কারণে ভিডিও দিতে পারিনি। তো প্রিয় দর্শক, আবারও বরাবরের মতো হাজির হয়েছি আপনাদের সামনে। তো আজকে আমি আপডেট জানাবো আমার শেডে যে মুরগিটা ছিল, আমি আপনাদের প্রায়শই ভিডিওতে দেখাতাম, তো সেই মুরগির আপডেট আমি বিক্রি করে দিয়েছি আলহামদুলিল্লাহ। তো কত রেটে বিক্রি করেছি, কী রেটে বিক্রি করেছি এবং কত টাকা লাভ হয়েছে বিস্তারিত তথ্য জানাবো। তো দর্শক, অনুগ্রহ করে সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন এবং যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমি অনুরোধ করব অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদের বিভিন্ন রকম মুরগি রিলেটেড তথ্য দিয়ে সহায়তা করে থাকি এবং সম্পূর্ণ বিনা স্বার্থে আপনাদের উপকার করার চেষ্টা করি। তো দর্শক, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ারের মাধ্যমে আপনাদের নিকটস্থ যারা খামারি আছে তাদের কাছে ভিডিওটি পৌঁছে দেবেন। প্রিয় খামারি ভাই এবং বোনেরা, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে তথ্য নিয়ে হাজির হয়েছি। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকার আমন্ত্রণ জানাচ্ছি। তো দর্শক, এই ভিডিওতে আমি আপনাদের বাস্তব প্রমাণ তুলে ধরব ইনশাল্লাহ। তো আমি বিগত কয়েকটা ভিডিওতে আপনাদের কাছে অনুরোধ করেছিলাম, আপনারা সবাই বাচ্চা যার খামারে 1000 মুরগি উঠানো যায় তিনি 700 মুরগি উঠান, এটাই বুদ্ধিমানের কাজ হবে। তো বরাবরের মতো আমার খামার 2100 স্কোয়ার ফিট। তো আমি এখানে সোনালি মুরগি উঠালে প্রায় 2200-র মতো সোনালি মুরগি উঠাতে পারি অথবা 2100 উঠাতে পারি। তো আমি সেখানে মাত্র 1300 পিস মুরগি নিয়েছিলাম আলহামদুলিল্লাহ। তো এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন প্রায় 80% মোরগ। তো এই বাচ্চাটা আমি সংগ্রহ করেছিলাম আমাদের নিজস্ব এলাকা থেকে, সাতক্ষীরা থেকে। তো আপনারা চাইলে এই বাচ্চার সন্ধান আমি আপনাদের দিতে পারি, তবে আমি কিন্তু বাচ্চা বিক্রি করি না, এটা সবসময় মাথায় রাখবেন। তো আপনারা চাইলে আমি দিতে পারি, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ফেসবুক পেজে অবশ্যই আপনারা লাইক দিবেন, ফলো করবেন, তারপরে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদের তথ্য দিয়ে সহায়তা করব। তো প্রিয় দর্শক, আমি 1300 পিস বাচ্চা নিয়েছিলাম, যেখানে 2000 পিস বা 2100 পিস মুরগি উঠানো যায়, 2200 পিসও উঠানো যায়। তো আমি সেই শেডে মাত্র 1300 পিস মুরগি উঠিয়েছি। তো এর ফলস্বরূপ আমি দেখা যায় 2000 মুরগিতে যদি আমার 1 লক্ষ টাকা লাভ হতো, তো সেইখানে আমি এই 1300 পিস মুরগিতে 1,20,000 টাকা লাভ করেছি। এটা আপনারা হয়তো বিশ্বাস করবেন না, কিন্তু এটাই বাস্তব। তো সেই সাথে সাথে মুরগি তো কম নিয়েছিলাম, এফসিআরটা ভালো পেয়েছি এবং খাবারটাও আলহামদুলিল্লাহ, যে ফিডটা ব্যবহার করি আমি, তো আমি প্রভিটা কোম্পানির ফিড ব্যবহার করি খামারে মুরগিদের খাওয়াই। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো রেজাল্ট। আপনারা হয়তো জানেন, যারা প্রভিটা ফিড ইতিমধ্যে ব্যবহার করেছেন তারাও হয়তো জানেন এই ফিড সম্পর্কে বিস্তারিত। তো এই বিষয়ে যদি আপনারা আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে কমেন্ট করবেন, অবশ্যই আমি আরও ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করব। এবং আমি বাচ্চাটা নিয়েছিলাম আমাদের সাতক্ষীরা মমিন হাসারি থেকে। তো আলহামদুলিল্লাহ খুবই ভালো বাচ্চা। তো সেই সময় বাচ্চার দাম ছিল 15 টাকা 16 টাকা, কিন্তু আমি বাচ্চাটা ক্রয় করেছিলাম তাদের কাছ থেকে 28 টাকা। তো দেখা যাচ্ছে সেই সময় দ্বিগুণ দামে বাচ্চা নেওয়ার পরেও আমার লাভটা বেশি হয়েছে, কারণ ভালো বাচ্চা ভালো দামে নিতে হবে, এটাই ঠিক। তো বাচ্চা যদি ভালো হয় দাম বেশি হলে সমস্যা নেই, এটা আপনারা সবসময় মাথায় রাখবেন, ভালো বাচ্চা নেওয়ার ট্রাই করবেন। তো প্রিয় দর্শক, আমার যে সুবিধাটা হয়েছে, আমি যেখানে 2000 মুরগি উঠানো যায় সেখানে আমি 1300 পিস বাচ্চা নিয়ে আমার চমৎকার এফসিআর এসেছে। প্রতি বস্তায় প্রায় 25 কেজি প্লাস ওজন এসেছে, এক বস্তা ফিডে 25 কেজি প্লাস মুরগি ওজন এসেছে আলহামদুলিল্লাহ। তো যার জন্য আমার লাভটা বেশি হয়েছে এবং এই মুরগির বাচ্চা কম নেওয়ার কারণে খামারে রোগ হয়নি বললেই চলে। তো এখানে প্রায় 5-6 হাজার টাকার মতো মেডিসিন খরচ লেগেছে আমার। বাদ বাকিটা অন্যবার যখন আমি বাচ্চা বেশি নিতাম তখন আমার এখানে দেখা যেত মেডিসিন খরচ প্রায় 15,000 প্লাস হয়ে যেত। তো বাচ্চা কম নেওয়ার কারণে, যেহেতু বর্ষা মৌসুম, তো বাচ্চা কম নেওয়ার কারণে আমার এখানে মেডিসিন খরচটা একবারে কমে গেছে। এবং লিটার যে খরচ, আমি লিটারে বালি ব্যবহার করি, আপনারা সবাই জানেন। তো বালি ব্যবহারের ফলে লিটার তো একবারেই খরচ, তো আমার এখানে প্রায় 1000 টাকার মতো বালি লেগেছিল। তো টোটাল সব মিলে আমার লিটার এবং মেডিসিন খরচ, বিদ্যুৎ বিল বাবদ সব মিলে 8000 টাকার মতো খরচ হয়েছে। তো আপনারা বিশ্বাস না করলেও এটাই সত্যি কথা। তো প্রিয় দর্শক, আর আমার এই 1300 পিস মুরগিতে আমি মোট 60 বস্তা খাবার খাওয়ানোর পরে আমার টোটাল মুরগি ওজন এসেছে প্রায় 1510 কেজির মতো। তো 1510 কেজি মুরগি আমি বিক্রি করেছি 235 টাকা করে। আমাদের সাতক্ষীরাতে একটু বাজার কম থাকে, যেহেতু কেয়ারিং খরচ বেশি লাগে, তো যার জন্য একটু বাজার কম থাকে। তো 235 টাকা বিক্রি করার পরে আমার আলহামদুলিল্লাহ 1,20,000 টাকার মতো লাভ হয়েছে। তো প্রিয় দর্শক, আমি আপনাদের পরামর্শ দিয়েছিলাম যে আপনারা বাচ্চা কম উঠান। তো যার খামার 2000, সে যদি 500 বাচ্চা কম নেন তাহলে দেখা যায় বাচ্চা কম নেওয়ার ফলে বাজারটা সবসময় সংকটময় থাকবে, অর্থাৎ মুরগির দামটা বৃদ্ধির দিকে থাকবে। যদি আমরা বেশি বেশি করে বাচ্চা উঠাই তাহলে মুরগির আমদানি যদি বেশি হয়ে যায় মুরগির বাজার আবারও কমে যাবে। তো সেই একই অবস্থা এখন বর্তমান সময় চলছে, প্রচুর পরিমাণে মুরগির আমদানি হয়ে যাচ্ছে, তো যার ফলে মুরগির দামও কমে যাচ্ছে। তো আপনারা আসলে কি ভাবেন আমি বুঝি না। তো আমি আপনাদের উপকারের সাথে আমি দীর্ঘদিন যেহেতু এই লাইনে আছি, তো আমার অভিজ্ঞতা আলহামদুলিল্লাহ কিছুটা হলেও আছে। তো আমার অভিজ্ঞতার উপরে ভিত্তি করে আমি আপনাদের তথ্যটা শেয়ার করেছিলাম। তো আপনারা অনেকেই ভালো কমেন্ট করেছিলেন, বলছিলেন যে ভালো মন্তব্য, এবং আপনারা অনেকেই আমার উপরে ক্ষিপ্ত হয়েছিলেন যে আপনি বাচ্চা কেন কম উঠাতে বলছেন। তো আমি বাস্তব প্রমাণস্বরূপ আপনাদের সামনে উপস্থাপন করেছি আজকের এই ভিডিও। তো আমি যে এই লাভটা করতে সক্ষম হয়েছি, যদি আমি 2000 মুরগি এখানে নিতাম তাহলে হয়তোবা আমি এতটা লাভ করতে পারতাম কিনা সেটা আল্লাহই ভালো জানে। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা চেষ্টা করবেন বরাবরই আপনাদের খামারের যে মাপ, সে মাপ ছাড়া বাচ্চা একটু কম নিতে, তাহলে রোগ ব্যাধি কম হবে, খামারে মুরগি সুস্থ এবং আপনারা প্রত্যেকেই লাভবান হতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও আপডেট। তো আমি বরাবরের মতো আপনাদের উপকারের সাথে শুধুমাত্র ভিডিওগুলো করে থাকি। তো আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাকে আরও সাপোর্ট করবেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই চেষ্টা করবেন খামার অনুযায়ী মুরগি একটু কম নিতে, তাহলে আলহামদুলিল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো সবার প্রতি দোয়া কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।